বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণের জন্য ভিসা এবং প্রবেশের নিয়মাবলী সম্পর্কে জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন আমরা ইউরোপ, যুক্তরাষ্ট্র, জাপান এবং কোরিয়ার মতো দেশগুলোর কথা বলি। প্রথমে ইউরোপের কথা বলি। ইউরোপের বেশিরভাগ দেশে প্রবেশের জন্য শেনজেন ভিসার প্রয়োজন হয়। শেনজেন ভিসা পেতে হলে আপনাকে কিছু নথি জমা দিতে হবে, যেমন পাসপোর্ট, ভ্রমণের পরিকল্পনা এবং আর্থিক সক্ষমতার প্রমাণ। ইউরোপে ভ্রমণের সময় মনে রাখবেন, শেনজেন ভিসা সাধারণত নয় শূন্য দিনের জন্য বৈধ, তাই আপনার ভ্রমণের পরিকল্পনা সঠিকভাবে তৈরি করুন। এখন যুক্তরাষ্ট্রের দিকে নজর দিই। যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য ভিসার প্রক্রিয়া একটু জটিল। আপনি যদি পর্যটক হিসেবে যেতে চান, তাহলে দুই ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদনপত্রে আপনার ভ্রমণের উদ্দেশ্য, থাকার জায়গা এবং আর্থিক সক্ষমতার প্রমাণ দিতে হবে। যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় ইমিগ্রেশন কর্মকর্তাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে, কারণ তারা আপনার ভ্রমণের উদ্দেশ্য যাচাই করবেন। জাপান ভ্রমণের জন্য ভিসা প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ। ভারতীয় নাগরিকদের জন্য সাধারণত পর্যটক ভিসা পেতে হয়। তবে জাপানে প্রবেশের জন্য কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা আবশ্যক, বিশেষ করে কোভিড এক নয় এর পর। ভিসা পাওয়ার পর জাপানে পৌঁছানোর পর আপনাকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার থাকার জায়গা নিশ্চিত করতে হবে। এখন কোরিয়ার কথা বলি। দক্ষিণ কোরিয়াতে প্রবেশের জন্য আপনি যদি তিন শূন্য দিনের জন্য ভ্রমণ করতে চান, তাহলে ভিসা ছাড়াই যেতে পারেন। তবে আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে এবং ফেরার টিকিট থাকতে হবে। কোরিয়াতে পৌঁছানোর পর স্থানীয় আইন এবং সংস্কৃতি সম্পর্কে জানাটা খুবই গুরুত্বপূর্ণ। ভ্রমণের সময় কিছু টিপস মনে রাখুন। সবসময় আপনার প্রয়োজনীয় নথি সঙ্গে রাখুন এবং স্থানীয় ভাষার কিছু সাধারণ শব্দ শিখে নিন। এছাড়া ভ্রমণের আগে দেশের সংস্কৃতি এবং আইন সম্পর্কে ভালোভাবে জানুন, যাতে কোনো সমস্যা না হয়। সবশেষে ভিসা এবং প্রবেশের নিয়মাবলী সম্পর্কে সঠিক তথ্য জানা ভ্রমণের আনন্দকে দ্বিগুণ করে। সুতরাং পরিকল্পনা করুন, প্রস্তুতি নিন এবং নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত থাকুন।